আমার থানাকা দিয়ে একটা আপুর কি হয়ে গেল। আপুটা আমাদের কাছে মূলত অর্ডার করছিল লাইভের সময়, লাইভে থাকা অবস্থায় অ্যানাউন্স করছিলাম যে লাইভে অর্ডার করলে ডিসকাউন্ট পাবে। আপুর ঠিকানা হচ্ছে ফরিদপুরে, জেগা টলি ফরিদপুর। যাই হোক, আপু হচ্ছে গিয়ে অর্ডার করছিল। তো আপুর অর্ডার কনফার্মেশনের মেসেজ এখান থেকে দিছি। আপু দেখেন আপু কি একটা ভয়েস দিছে আমাদেরকে, আপনারাই একটু শুনেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আমি হচ্ছে পরশু দিন রাত্রে যখন লাইভে ছিলেন তখন পার্সেল অর্ডার করছিলাম। একটা হচ্ছে নূর জান্নাত ক্রিম কম্বো আর হচ্ছে একটা থানাকা। তো পার্সেলটা আজকে রাত্রে আসছে, রাত্রে সন্ধ্যার পর পর সাতটার দিকে আসছে। তো আসার পর আমি হচ্ছে নিয়েছি, থানাকাটা ইউজ করছি। আলহামদুলিল্লাহ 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 আপু এত ভালো, মানে ম্যাজিক কি। আমরা যে টিভিতে অ্যাড দেখি না যে ভিমবার, হ্যাঁ এক ঘষাতে পরিষ্কার, আমার মনে হয় যে আমার মুখটা সেম থানাকার এক ঘষাতে পরিষ্কার হয়ে গেছে। আমার মনে হয় আমার মুখের উপরে একটা পুর পড়েছিল, সেটা একদম উঠে গেছে। জাস্ট আমি দুই মিনিট লাগায় ধুয়ে ফেলাইছি। আমার সামনে একটা ভাবি ছিল, ওই ভাবি দেখে তো অবাক, উনি সাথে সাথে আমার কাছ থেকে আমার কাছ থেকে থানাকা নিয়ে গেছে, উনি ইউজ করবে, তো উনিও নাকি অর্ডার করবে। আলহামদুলিল্লাহ আপু, আপনাকে আল্লাহ নেক হায়াত দান করুক, আপনার হায়াতে বরকত দিক, আপনার রিজিকে বরকত দিক। অনেক অনেক দোয়ার ভালোবাসা আপনার জন্য।
তো এই ভয়েসটা আমি কিন্তু শুনি নাই, আমি আজকে শুনলাম এবং হচ্ছে আমার স্টাফরা আলহামদুলিল্লাহ লিখছে। আমি শুনলে অবশ্যই এখানে একটা ভয়েস দিয়ে দিতাম। এইটা কিন্তু আসলে আমার জন্য আমার আল্লাহর অনেক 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 বড় একটা রহমত যে আমার এই সামান্য প্রোডাক্ট নিয়ে আপুদের ভিমবারের মতন এক ঘষাতে পরিষ্কার হয় না, ওই যে বিজ্ঞাপন দেয়, আসলে বিজ্ঞাপন কখনোই সত্যি না। কিন্তু দেখেন এই আপুটা আমার জন্য কতটা দোয়া করছে। আর এই জন্যই এই যে কালকে রাতে আমি আড়াইটা তিনটার সময় ভিডিও করছি, যে মানুষগুলো দশ হাজার পনেরো হাজার টাকা ফুল পেমেন্ট আমাকে পাঠায় নিশ্চিন্তে ঘুমায়, আর আমি কিন্তু কেন ঘুমায় ওরা, কিভাবে ঘুমায়, যে যত দুনিয়া উল্টে যাক কাজল আপুর ওখানে প্রোডাক্টের জন্য টাকা পাঠাইছি, আমাদের টাকা কখনোই মাইর যাবে না। আর আমি কেন ঘুমাই না জানেন? যাতে আমার প্রিয় আপুদের একটা আমানতের টাকাও, একটা কষ্টের টাকাও আমার হাত থেকে নষ্ট না হয়, সেই জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন এইভাবে মানুষের জন্য ভালো কিছু করতে পারি। আর এই ভালো কিছুর বিনিময়ে শুধু আপনাদের কাছ থেকে দোয়া আর ভালোবাসা চাই আপুরা। ভালো থাকবেন সবাই, অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।